কোন ভিটামিন এর অভাবে মহিলাদের তলপেটে মেদ জমে এবং পুরুষদের ফ্যাটি লিভার তৈরি হয়? একটি বিশেষ ভিটামিন এর কারণে মহিলাদের তলপেটে মেদ জমে এবং মহিলাদের শুধু তলপেটে মেদ জমে না, মহিলাদের সারা শরীরে মেদ জমতে শুরু করে। ভুঁড়ি জমার পিছনে একাধিক কারণ আছে, সেসব কারণের সঙ্গে ভিটামিন এর ঘাটতিও কারণ হয়ে দাঁড়ায়। তো চলুন জেনে নিই সে গুরুত্বপূর্ণ ভিটামিন কী, যার কারণে আমাদের শরীরে ভুঁড়ি এবং মেদ জমে। তো ভিটামিন ডি এর কারণে আমাদের শরীরে ভুঁড়ি বাড়ে এবং মেদ জমে। তো আমরা যত সম্ভব ভিটামিন ডি এর ঘাটতি শরীরে হতে দেব না। তো তাই আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।